ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
শীতের দিনে কেমন লাগছে?
ভালো।
ভাই, আপনার কাছে বেশ কয়েকটা প্রশ্ন আছে, প্রশ্নগুলো পটপট করে উত্তর দিয়ে দেবেন।
হ্যাঁ বলেন।
আমার হাতে সময় নেই, আপনার হাতেও সময় নেই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বিষয় হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড মাহি আপু যে আপনার আসন থেকে দাঁড়ালো, আপনি ভোট দিতে চাইলেন বা ইয়ে করতে চাইলেন, হ্যাঁ, এটার উপর বলতেছি যে আপনি ভোট দিলেন না বা কাজ করলেন না কেন?
হুম হুম হুম।
কেন মানে এই বেইমানিটা কেন, কি কারণ? বেইমানি মাহি আপুর সাথে করার কারণটা কি আপনার?
মাহিয়া ভাষাতে তো কোনো বেমানি হয় না।
মাহি আপার সতেরোটা সতেরোটা কেন্দ্রে কোনো ভোটই নেই, একবারে নীল। এটা এর কথা বলেন, এক মিনিট কথা বলেন। আপনি
সে যদি ভোট না পায় তো এটা করার কিছু নাই।
আপনি ভোট করছেন, ভোট দিয়েছেন আপনার মাহি আপা?
না না, আমি তো ভোট দিই না।
হ্যাঁ, তাহলে আপনি নিজে যেহেতু দেননি, তাহলে অন্যরা কীভাবে দিবে ভাই বলেন তো?
না, আমার এক ভোটে কি মাহিয়া কি এমপি হইব?
একটা ভোট বেশি পাই তো।
না, কি কইলো বারো হাজার ভোট আর কইলো মনে করেন এক কোটি ভোট, তাহলে কি আর হয়?
হ্যাঁ, ভোট তো ভোট তো আপনি ভোট দেননি, তাহলে ভাইবেও দেয়নি।
না না,
আপনার কেন্দ্রে কয়টা ভোট পেয়েছে মাত্র?
চোদ্দ পিস ভোট পাইছে, চোদ্দটা ভোট।
এই মাহিয়া আপার চোদ্দ পিস ভালো।
যাই হোক, মাহি আপুর কাছে যে চোদ্দোটা ভোট পাইছে, এই চোদ্দোটা লোক যদি আপনি বাহির করে দিতে পারেন, তাহলে আমি চোদ্দো লাখ টাকার একটা বরাদ্দ করতে পারবো।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভোট দেননি, আপনি শুধু লোকগুলো দেখায় দেবেন, আপনার জন্য এক লাখ, এই পনেরো লাখের একটা বরাদ্দ আমি মানে করতে পারবো।
হুম। মাহিয়া ফারজার
মাহি আপার সাথে আমার কালকে কথা হয়েছে যে যারা যারা আমাকে ভোট দিছে তাদের জন্য এক লাখ টাকা করে বাজেট।
হুম
মানে যারা মাহি আপুক ভোট দিছে এরা তো গরিব লোক, অসহায় লোক, হ্যাঁ, এরাই ভোট দিছে।
হুম
কিন্তু ভাই রতন ভাই বলেন তো আমার কথা ঠিক আছে?
ইয়েস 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 ইয়েস.
হ্যাঁ, মাহি আপু কিন্তু ভোট ওরাই দিছে, যারা গরিব তারাই ভোট দিছে, ভালোবাসা ভোট দিছে।
হ্যাঁ, তাই গরিব তাই ভোট দিবে, তাকে ভালোবেসে ভোট দিছে আর ভালোবাসা প্রতিদ্বন্দ্বী মাহিয়া আপা।
এখন এখন হলো তুমি তাহলে এটা কি করে দিয়ে পারবেন?
হুম। কোনটা
হ্যাঁ, এই চোদ্দ জন লোক খুঁজে বের করে হারবেন?
আমার খোঁজার দরকার কি?
তুমি খুঁজে দিলে যে এক লাখ পাচ্ছেন।
এক
আমার এক লাখ টাকার দরকার নাই, আর খোঁজারও আমার প্রয়োজন নাই।
তোমার দরকার হলো ফারুক চৌধুরী,
হুম
ওমর ফারুক চৌধুরী।
ফারুক চৌধুরী ফারুক চৌধুরী ভোট দিয়ে মাইয়াপুর টাকা টুকা লিয়ে এরা বুঝে ফেললেন।
হ্যাঁ
এমন একটা বিট ব্যান্ডিট ফেলেছে, সরল একটা লোক পেয়েছে, নতুন মানুষ, সরল সোজা মানুষ তো মাইয়াপু, আমার গার্লফ্রেন্ড আমি জানি না, সরল সোজা মানুষ টাকা পয়সা লিয়ে খাইয়া দেয় আর ভোট দেয়নি গো।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি।
এরকম এরকম নীল কেন্দ্রে গেছে, মানে সতেরোটা কেন্দ্র, তো সতেরোটা কেন্দ্র এক টাকা ওই দেয়নি, ওই একবারও যায়নি, গেছে কি না?
হুম।
হ্যাঁ, তাহলে এই যে লোকগুলো বেমানি করলো, ওর সাথে এটা ঠিক হলো?
অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ, কোনোভাবে ঠিক হলো? আমি তো টাকা, আমার কথা তুই প্রশ্নের উত্তর দে, আমি তো কাজত
নায়িকা ভোট
নায়িকাই ভোট নায়ক।
লিছি, আমি আমি তোকে বলি তো কাজত এটি লিছি, হ্যাঁ, তো পাঁচশো টাকা আমি বেতন দিছি, তোর আমাকে ছশো টাকার কাজ করে দেওয়া লাগবে না?
হুম, আমি একশো টাকা বেশি করতে পারবো।
তো পাঁচশো টাকা আমি দিয়ে রাখিছি, তুই ছশো টাকার কাজ আমাকে করে দেবো না? তো পাঁচশো টাকা দিছি, তুই ছশো টাকার কাজ করে দেবো না?
পাঁচশো টাকায় কাজ করবো, আমাকে একশো টাকা দিতে হবে।
তো সে তাহলে ওই পাঁচশো টাকার কাজ তো করবো, তুই করবো না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সতেরোটা কেন্দ্র তুই যে ভোট নীল গেল, আর কি কারণ?
আর কি কারণ?
কারণ হচ্ছে মনে কর কি লোকের থেকে তুই ভালো করে ভোট চাইতে পারেনি। আর ও তো নায়িকা কে ভোট দিবে ওই জানে, সব পাবলিক জানে যেখানে নায়িকা নায়িকা পোস্টিং ওই আবার চলে যাবে।
হুম,
ওই তো ভোট এসে ওই মনে কর কি মানুষের সেবা করবে না নায়িকাগিরি করবে, ওই জন্য মানুষের ভোট দেয়নি।
ওই জন্য ভোট দেয়নি, ওই জন্য ভোট দেয়নি লা।
না।
ওকে দেশকে মানে দেশের পোলাপান চিনে না, তাই ও মানে পরিচয় হয়েছে, বুঝতে পারো না?
হ্যাঁ,
এই বছর পরিচয় হয়েছে, সামনের বছর মনে করেন সংসদ সদস্য হইতে পারবে, হইতে পারবে।
ও সামনে বছরে। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার এই কথাটা ভালো লাগলো, আপনার এই কথাটা ভালো লাগলো।
এই বছর মনে করেন ঠিক আছে, সে এখন জনগণ মনে করেন তাকে চিনছে, জনগণ জানছে।
হুম
হ্যাঁ, এখন দেখবো সামনে ঠিক আছে ফারুক চৌধুরী করে, তাহলে সামনে মিথ্যা লাগে মনে করেন তোমার মাহিয়া আবার পরিচয় হিসাবে তাকে মানে কি জনগণে ভোট দিবে।
হুম হুম ভোট দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ ভাই, শুনে ভালো লাগলো।
হ্যাঁ
পরিচিত হওয়ার জন্য এবার পরিচিত হয়েছে, সামনে আবার চেষ্টা করে দেখবো।
হুম তাহলে এখন একটা বিড়ি খাও।